ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি হচ্ছে একটি বট গাছ। আপনারা লক্ষ্য করুন যে এই যে এই বট গাছটিতে দেখেন যে অনেকগুলো শিকড় কিন্তু ঝুলে ঝুলে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন ঝুলে ঝুলে রয়েছে, দেখুন থোকায় থোকায় মনে হচ্ছে ঝুলে রয়েছে। আমি একটু কাছে যাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এই যে শিকড়ের, এই যে আমি কিন্তু একদম মাথার দিকে রয়েছি, এই যে দেখুন এগুলো কিন্তু শিকড়। এই শিকড়টি দেখা যাচ্ছে যে নিচে, অর্থাৎ এই যে এই সোজাসুজি যদি নিচে ঠেকে যায় তাহলে কিন্তু আবার বট গাছটির জোর পেয়ে যাবে, শরীরে প্রচুর জোর হয়ে যাবে। আপনারা লক্ষ্য করুন যে ডাল থেকে কিন্তু এই শিকড়টি বেরিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন ওই ডাল থেকে কিন্তু এই নিচ বুলে কিন্তু ঝুলে রয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে এসেছে। এই যে এই শিকড়টি যখন মাটিতে ঠেকবে এবং এখান থেকে এই গাছের জোর যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু এই গাছটি কিন্তু আরও শক্তিশালী এবং মজবুত হয়ে যাবে। এই যে দেখুন অনেকগুলো কিন্তু শিকড় অলরেডি কিন্তু ঝুলে রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই বটবৃক্ষের যে ছায়া, আপনারা দেখুন যে ছায়া কিন্তু খুবই ঘন ছায়া হয়। এই বটগাছের ছায়ায় যদি ক্লান্ত মানুষ দাঁড়িয়ে যায় তখন তাদের শরীরের ক্লান্তি কিন্তু দূর হয়ে যায়। তো তারপরও মানুষজন এই যে বট বৃক্ষের যেই শিকড়গুলো এই যে ঝুলে ঝুলে রয়েছে, দেখেন এই যে এগুলো কিন্তু নখ দিয়ে আঙুল দিয়ে মানে কেটেছে, কেটে কেটে এই মাটি পর্যন্ত কিন্তু মানে পৌঁছাতে দেয়ই না ধরতে গেলে চলে। কিন্তু এগুলো আসলে যেহেতু বট গাছ তো আমাদের তো কোনো ফল দেয় না, যে ফল দিলে আমরা খাবো এবং সুস্থ হব, তো এরকম তো কিছু দেয় না। কিন্তু এ একটি অনেক মানে সুন্দর একটি জিনিস দেয়, সেটা হচ্ছে ছায়া, ক্লান্তি দূর করার জন্য। আর এই বট গাছের যে মাথাগুলো দেখেন যে সকলেই কিন্তু ছিঁড়েছে মনে হচ্ছে। এই যে দেখুন এখানেও কিন্তু অতিরিক্ত ছায়া কি অতিরিক্ত হচ্ছে শিকড় রয়েছে। তো আমি এর আগে এক জায়গায় দেখেছিলাম যে বট বৃক্ষের যে এই যে শিকড়, এই শিকড়কে বাঁশ দিয়ে এই আমি আপনাদেরকে একটু ভালোভাবে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এই যে এটাকে এভাবে গোছ করে বাঁশের মধ্য দিয়ে ফাইল করে নিয়ে মাটি পর্যন্ত আপনি যেই জায়গাতে দেবেন, মনে করেন যে এই জায়গাতে দেবেন, এইটা কিন্তু এই জায়গা থেকে কিন্তু গাছটা বেরোবে। আপনি যদি ইচ্ছা মতো, আপনি যদি মনে করেন এই জায়গায় দেবো, এই জায়গাতেও কিন্তু হবে। তো এইরকম কিন্তু ডিজাইন করলেও কিন্তু করা যায়। আপনারা দেখুন এই যে এটাকে আপনারা যেদিকে দিবেন আপনার এটা কিন্তু সেদিকেই কিন্তু যাবে। ভালো করে দেখুন।